এই কুমির, দেখো কুমির গাইস, যা ডুবে গেছে।
তো গ্রামের সুন্দরীরা সব যাচ্ছে ভাই। গাইস দেখো তোমাদের জন্য কি করছে, দেখো কুমিরকে একদম সামনে থেকে। সো গাইস গ্রামের দৃশ্য দেখো কি সুন্দর গরু খাচ্ছে, সো একটা টানাটানির মতো রাস্তা একটা, আমি জানি না তো আমি এখানে কোনো রিস্কই নেবো না। ভেড়া ভেড়া guys. So good morning guys সবাইকে। তো আজকের মর্নিং এখন বারোটা বাজে, আমরা মোটামুটি এতক্ষণ খাওয়া দাওয়া করছিলাম। তো কালকে তো রাত হয়ে গেছিলো, বৃষ্টি হলে বলে সেভাবে ভিডিও বানাইনি। তো এখন গাড়ি কোল্ড স্টার্টে দিয়ে দিয়েছি। আর ভিউটা দেখো তোমরা, এখনও ভিউ দেখাবো অনেক ভালো ভালো। তো আপাতত গাড়ি কোল্ড স্টার্ট হচ্ছে, গাড়িতে এখন কত হয়েছে, ফিফটি এইট হয়েছে, সিক্সটি হলে বেরোবো, সেভেন্টি ফাইভে ওকে হয়। আর এটা ভাইয়ের আর ওয়ান ফাইভ, এটা আমার ডিউক, আর এটা হচ্ছে আমাদের এই ভাইয়ের বাড়ি। হ্যাঁ এখন সলিড এনজয় হচ্ছে ব্যাপারটা, মানে যতটা ভিডিওটা দেখাতে পারছি না, বাট এনজয়মেন্টটা সলিড হচ্ছে। যাই হোক, তো ভিডিও দেখতে থাকো, ভিডিও দেখতে থাকো জলদি। সো গাইস গ্রামের দৃশ্য দেখো কি সুন্দর গরু খাচ্ছে, দুপাশে গাছগাছালি, মাঝখান দিয়ে রাস্তা, একটা আলাদাই একটা ফিলিংস, আলাদাই ফিলিংস। তো এখন আমরা মোটামুটি যাচ্ছি না সুন্দরবন, প্রপার সুন্দরবনে যাবো, ঝড়খালি একটু পরে যাবো বিকেলের দিকে। এখন আমরা যাচ্ছি একটা সুন্দর জায়গায় যেখানে কিছুটা ওই নদীর পাড় পাড় টাইপের, ওর ওখানে রিলস মিলস বানাবো, পাখি টাকি মারবো। চামগুলটিটা নিয়েছো তো? চামগুলটিটা নিয়েছো তো? ব্যাস, তারপরে তো আমাদের এই প্ল্যানিং আছে। এখানে যে কোনো জায়গায় গাড়ি দাঁড় করালেই রিলস হয়ে যাবে, এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর জায়গায় গাড়ি দাঁড় করালেই রিলস হয়ে যাবে। তো আমরা যে জায়গাটায় যাবো সেই জায়গাটাও হেভি জায়গা, ছবিটা দেখে নিয়েছি। তো মোটামুটি গিয়ে ভিডিওতে দেখতে পাবে তোমরা, এখন নাম বলবো না। কি সুন্দর একটা ফিলিংস, এখানে হাওয়া কতটা পরিশুদ্ধ হাওয়া, মানে ফিল করতে পারবে যে এত সুন্দর একটা পরিশুদ্ধ হাওয়ার মধ্যে তুমি আছো। তাহলে আমাদের কলকাতার দিকে বলো, মানে হাওয়াই যেন মনে হয় যেন সেটা আলাদা, মানে সে হয় না একটা নতুন গাড়ির ইঞ্জিন আর একটা পুরানো গাড়ির ইঞ্জিন চালালে বোঝা যায় ব্যাপারটা কিছুটা সেরকমই। এইখানে গাড়ি চালাবে, এখানে হাঁটবে, মনে হয় একটা পরিশুদ্ধ জায়গা, মানে কত সুন্দর নিঃশ্বাসের মধ্যে বিশ্বাস আছে একটা। আর আমাদের কলকাতার দিকে নিঃশ্বাসেরই কোনো বিশ্বাস নেই। <laughs> এই হচ্ছে ব্যাপার। কেন ওই বাম্পারে দাঁড়ালো বুঝলাম না। ও ভাই এখানের ভিউগুলো দেখো গাইস, ভিউগুলো দেখো কি সুন্দর ভিউ। এদিকে কি হচ্ছে? আচ্ছা এদিকে ট্রাক্টর, ট্রাক্টর না ওটা I think তোমার ধান কাটার না কি একটা মেশিন। এই দেখো ভেড়া, ভেড়া গাইস।
চ চ চ চ খাবো খাবো, চ চ চ। ও ভেড়া ভাই, ভেড়ার বাচ্চা। এ ভাই ভেড়ার বাচ্চাটা নিয়ে পালাবো। ভেড়ার বাচ্চা গাইস। তো তোমরা যদি কমেন্ট করে বলো যে একটা ভেড়ার বাচ্চা নিয়ে পালাতে, তাহলে নেক্সট টাইম এসে আমরা একটা ভেড়ার বাচ্চা নিয়ে পালাবো, আলাদাই ব্যাপার হবে। তো আমরা আপাতত আজকে পাখি মারারও প্ল্যানিং করেছি, এদিকে আমরা মাছও ধরবো, আমরা সব কিছুই করবো মোটামুটি। আমরা এইবারে সব কিছুই করবো, সব কিছুই তোমাদেরকে দেখাবো। ভিডিও বড় হতে পারে, হয়তো ভিউজ আসবে না, তাতে কোনো যায় আসে না, বাট সব কিছু দেখাবো গাইস, সব কিছু দেখাবো। এনজয় করছি যখন আমি তোমাদেরকেও দেখাবো, কোনো চাপ নেই। ও রাস্তাটা দেখো, কিন্তু হ্যাঁ এইসব রাস্তায় যারা তোমরা গ্রামে যাও, যারা থাকো তারা জানো, যারা তোমরা এমনি গ্রামে ধরো ভিডিও বাগেরা বানাতে যাও বা গ্রাম এক্সপ্লোর করতে যাও, ভিলেজ এক্সপ্লোর, কোনোদিনই এই গ্রামের এরকম সুন্দর রাস্তা দেখে কোনোদিন জোরে চালাবে না। কোথায় কোথেকে বাচ্চা ঢুকে যাবে, ছাগল ঢুকে যাবে, মুরগি ঢুকে যাবে, কোনো গ্যারেন্টি নেই, কোনো গ্যারেন্টি নেই। ও কি সুন্দর রাস্তা ভাই, কি সুন্দর রাস্তা, এটা রাস্তাও সুন্দর ভাই সাহাব। সব ধান জমি, সব ধান জমি। উফ, কালকের আমরা যে এনজয় করেছি আজকেরও এনজয় হবে। আজকে মোরগ পোড়ানো হবে, তাই তো ভাই? মোরগ পোড়ানো হবে আজকে, দেশি মোরগ। ও লড়াই করার দেশি মোরগ পোড়ানো হবে, আলাদাই একটা ব্যাপার, আলাদাই ভাই। লড়াই করার দেশি মোরগ পোড়ানো হবে। উফ, ও কি সুন্দর রাস্তা। এইসব রাস্তায় স্টফি মারতে হবে আর মেয়েদের রিয়াকশন নিতে হবে। ও আলাদাই ব্যাপার স্যাপার, আলাদাই ব্যাপার স্যাপার। তাও তো এখন মোটামুটি গ্রামের দিকে আমাদেরও মোটামুটি মানে দু একটা দেশ বাড়ি বাগারা আছে, তো এই সেম এখানেই কাছাকাছির মধ্যে। আগে এত বাড়ি হচ্ছে না, এখন এইসব সিমেন্টের বাড়ি। আগে ছিল কি সুন্দর মাটির বাড়ি, হ্যাঁ আলাদাই ব্যাপার ছিল। এখন একটু কমে গেছে, বাট স্টিল এখন খারাপ লাগছে না, ভালো লাগছে বেশ। কোন দিকে যাবো জানি না, বাঁদিক যাবো। আচ্ছা সে একটা টানাটানির মতো রাস্তা একটা, সেই লেভেলের রাস্তা গায়ে। বলে গ্রামের রাস্তায় টানাটানি করা উচিত না, কোথায় কখন কোথায় গাড়ি বাগাটা চলে আসবে কোনো গ্যারেন্টি নেই। ভাই কোথায়? এ ডিউক আর ওয়ান ফাইভ ডিউকের কাছে পারে না, স্মোক হয়ে যায়, তাই না? যতই আমরা বলি যে R one five R one five ভাই, আর ওয়ান ফাইভ জ্যামেই ঠিক আছে ভাই, এইসব লং টং রুটে কোনোদিন পসিবল না ডিউকের কাছে। চলে এসছে, চলে এসছে, চলে এসছে, জিতে গেছো তুমি, জিতে গেছো ভাই, জিতে গেছো।
আলাদাই লেভেলের মজা। আমরা এখন যাচ্ছি কিছু একটা নদী বাগানে কিছু একটা আছে তার পাড়ে, সেই লেভেলের একটা মজা হবে। ও ও হো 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 হো, চলো কাকে খুঁজছো? আর ওয়ান ফাইভ কে ধরা যাক। ভাই কিভাবে চালাচ্ছে রে ভাই, নতুন টায়ার লাগিয়ে ফুল উঠছে। বাট হ্যাঁ, আমি এইসব রাস্তায় ওরকম চালাবো না, কারণ ভাই যেটা সত্যি কথা আমি মনে করি রুলস is rules. গ্রামের রাস্তায় কোনো দিন এইভাবে চালানো উচিত না। দ্বিতীয় কথা, ওদের তাও এটা গ্রাম, ওরা জানে কোথায় কি আছে। আমার গ্রাম নয়, আমি জানি না, তো আমি এখানে কোনো রিস্কই নেবো না। দেখলে এখানে যদি আমি এখন কর্নার মারতাম নব্বই নব্বইটা চেঁচে যেতাম, কিন্তু ওরা চেঁচবে না, কারণ ওরা জানে ওদের গ্রাম, ওরা জানে এখানে এখানে এই এই থাকতে পারে। সে লেভেলের মজা হচ্ছে। চেনা রাস্তা ছাড়া বেশি মারা উচিত না। এ ভাই মেয়ে আছে। তো গ্রামের সুন্দরীরা সব যাচ্ছে ভাই। এ মজা পেয়েছে সুন্দরীরা, মজা পেয়েছে। এ বাবা বৃষ্টি কেন ভাই, যা তারা। সো গাইস, এতক্ষণ বৃষ্টির মধ্যে আমরা ভিজে ভিজে রিলস বানালাম। কাকার রিয়াকশন দেখো, বৃষ্টির মধ্যে আমরা ভিজে ভিজে এখন রিলস বানাচ্ছিলাম। এখন আমরা যাচ্ছি যে লোকেশানটা, ওটা ঝড়খালির আগেই পড়ে লোকেশানটা, প্রায় সামনেই আছে। তা আগে ওই লোকেশানটা কভার করবো, দেন ঝড়খালি যাবো। তো লোকেশানটা নাকি হেভি, আমি ছবিটা দেখেছি, হেভি লোকেশান, হেভি লোকেশান। দেখি দেখি কতদূর হলো, কতদূর হলো। আর যাই বলে সলিড মস্তি হচ্ছে।
ও ভাই মন্দিরটা দেখো, সেই লেভেলের মন্দির গাইস, মন্দিরটা দেখো, মন্দিরটা দেখো। উফ ও ভাই সাহা, কি সুন্দর জায়গা ভাই, এখানেই ছবি তুলবো। ও ও ভাই সাহেব কি সুন্দর জায়গা, কি সুন্দর জায়গা। ও মাই গড, কি সুন্দর, কি সুন্দর। হাই করছি। হ্যাঁ, গ্রাম বাংলার মজাই আলাদা, গ্রামের ফিলিংসই আলাদা। এই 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 তুই প্রেগনেন্ট আছিস, দৌড়াচ্ছিস কেন? ও ভাই এখানে এখানের ভিউটা দেখো গাইস তোমরা, উফ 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 কি সুন্দর জায়গা ভাই সাব, কি সুন্দর জায়গা। দিদাকে ভয় দেখাচ্ছে। ও ভাই জায়গাটা দেখো, ও ভাই জায়গাটা দেখো, oh my god what a sexy view.
ও ভাই
ও ও ভাই সামনে কি ভিউ, তোমরা জাস্ট ক্যামেরা জাস্টিফাই করছে বা করতে পারছি কি আমি বুঝতে, কথা জড়িয়ে যাচ্ছে, ক্যামেরা জাস্টিফাই করতে পারছি কি বুঝতে পারছি না, বাট সামনের ভিউটা দেখো গাইস, তোমরা ভিউটা দেখো ভাই, এই সুন্দর গাড়ি, ককপিট সুন্দর, আর ভিউ ভাই, ভিউ দেখো গাইস, এই লেভেলের ভিউ। উফ ভাই সাব কোথায় চলে এসেছি আমরা ইয়ার, এটা কোথায় এসেছি আমরা? সুন্দরবন, সুন্দরবন।
ও ভাই
ভিউটা দেখো ভাই সাহাব, ভিউটা দেখো, ও আলাদাই মজা। ভাই সাহেব সেই মজা, সেই মজা। লে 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 লে। ও তু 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 তু। ভাই কি করছে দেখো, এ লে লে লে। ও মাই গড, এই দিলে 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 দিলে।
দেখো ওইদিকে কিছু দেখাই যাচ্ছে না।
ভাই সাহেব সেই লেভেলের ভিউ। চলো কত সিনেমেটিক এনজয় করো গাইস। তো গাইস দেখো আমরা আপাতত কত সুন্দর জায়গায় চলেছি। পয়সা পয়সা খরচা করেও মস্তি যে পাওয়া যায় সেটা এইটা দেখলে বোঝা যায় যে পয়সা খরচা করলে পয়সা আনন্দ দেয়। ভাই সাহাব পয়সা তার মানে আনন্দ দেয় আমাদেরকে। দেখো পয়সা আছে বলে এই মেশিনগুলো আমাদের সঙ্গে আছে, যেগুলো ভাই তেল মানে খায় না, তেল চষে, যাই হোক। আর তারপরেও পয়সা আছে বলে আমরা এইসব জায়গায় এসে ভিডিও বানাতে পারছি আজকে। যাই হোক, তোমরা ভিডিও সিনেমেটিক এনজয় করো, বেশি বক বক করবো না, সিনেমেটিক এনজয় করো গাইস। আর কেমন লাগছে কমেন্ট করে জানাও জলদি জলদি।
তো গাইজ আমরা এখন বৃষ্টি পড়ছিল বলে ক্যামেরা বার করিনি, তো ফোনে ভিডিও বানাচ্ছি। দেখো দেখো ভিউগুলো দেখো, সুন্দরবনে আমরা প্রপার সুন্দরবনে ঢুকে গেছি, প্রপার সুন্দরবনে। উফ সে লেভেলের জায়গা, ও মাই গড, প্রপার সুন্দরবন, ঝড়খালি ছাড়িয়ে প্রপার সুন্দরবন। ও
হয়ে গেছে।
হ্যাঁ এই পানিটা একটু সরে এসো আমার কাছে কোনো। হ্যাঁ সিঙ্গেল হাত দিয়েই ধরো, কোনো চাপ নেই। ওরা কোথায় গেল?
জানি না,
সো গাইজ আমার পিছনে ভিউটা দেখো, আমরা এখন প্রপার সুন্দরবনে চলে এসেছি গাইজ।
প্রপার সুন্দরবনে এসে গেছি আমরা।
ভিউটা দেখো, সে লেভেলের ভিউ, সে লেভেলের ভিউ গাইজ, সে লেভেলের ভিউ, এটারই পয়সা। ভিউ দেখো গাইস, ও মাই গড, সে লেভেলের ভিউ, সে লেভেলের ভিউ। সো গাইজ আমরা এখন ম্যানগ্রোভ অরণ্যের পাশ দিয়ে হাঁটছি। দেখো আমাদের এই পিছনে ম্যানগ্রোভ অরণ্য আছে, আমরা উল্টো হাঁটছি, তোমাদের জন্য উল্টো হাঁটছি। তো গাইজ দেখো আমরা এখন মোটামুটি বাঘ দেখতে যাচ্ছি। তো হিন্দিতে কি বলে, दिल थाम कर बैठ जाइए गाइस, हम लोगों को बाघ देखने मिलेगा। अंदर क्या है भाई?
হনুমান
अंदर बाबून में हनुमान क्या बोलता है भाई इसको? अंदर क्या है? देखो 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 देखो, ভাই কামড়ে নেবে না তো?
চট টট মারবে না তো?
ও ভাই দেখো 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 কি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো হনুমান। ও ও হাই করে দাও বাবু, বাবু হাই করে দাও, হাই করে দাও,
এই উল্টো পাল্টা কিছু করবে না, নর্মাল হেঁটে চলে, কিছু করবে না।
হাই করে দাও।
ফোনটা কেমন নিয়ে চলে যাবে।
দেখো গাইস, তোমাদের জন্য লাখখানেক টাকার ফোন নিয়ে আমরা এখন ভিডিও বানাচ্ছি। ফোন মন না নিয়ে চলে যায়। এই হাই করে দাও বাবু।
এ ভাই নর্মাল হেঁটে চলে কিছু।
দেখো এখানে বাচ্চা নিয়ে খেলা করছে।
আরে বাচ্চা ও তো আমি পরেই খাবো।
এটা হাই করে দেবে,
দাও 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 চলো।
চলো না পাশাপাশি যাবো। ও
এই ওরকম করো না, চট টট মারবে করে চুপচাপ চলো না।
হাই করে দাও, হাই করে দাও, তোমাদেরকে ভাইরাল করছে, হাই করে দাও, হাই করে দাও।
এবার দেখি পাঁচজন আছি না।
পিছনেও বাঁদর। সো গাইজ আমরা এখন বাঘ দেখার নাম করে বাঘ তো দেখতে পাচ্ছি না, বাট হয়তো পাবো, তোমাদেরকে দেখাতে পারবো যদি বাঘ দেখতে পাই। কিন্তু ফিলহাল এখানে ভাই, এখানে চিল দেখতে পেয়ে গেছি ভাই। চিল দেখো, চিল দেখো, তোমাদেরকে চিল দেখাচ্ছি। এই দেখো গাইস, দেখো গাইস, ও চিল চিল চিল, ও চিলের চোখে জুম করে দিয়েছি আমরা। হ্যাঁ চিলই তো আছে, এটা ফ্যালকন আছে। সো গাইস এখানে আমরা ময়ূর দেখতে পেয়ে গেছি, দুটোই মেয়ে ময়ূর, ছেলে ময়ূর নেই, তাই দেখতে সুন্দর না। প্রাণী জগতে একটা কথা আছে যে ছেলেরা সুন্দর মেয়েরা বেকার। অ্যাকচুয়ালি মানব জগতেও সেম, মেয়েরাই বেকার ছেলেরাই সুন্দর। আর মেয়েরা মেকআপ করে সুন্দর হয়, আর প্রাণীরা তো মেকআপ করতে পারে না, কেউ সেটা মাইন্ডে নিয়ে নিও না। যাই হোক, বৃষ্টি খুব জোরে পড়ছে, অন্য খাঁচার দিকে যাই।
এই কুমির, দেখো কুমির গাইস, যা ডুবে গেছে।
গাইস দেখো তোমাদের জন্য কি করছে, দেখো কুমিরকে একদম সামনে থেকে দেখাচ্ছি। ওই নড়বি হ্যাঁ কি না বল, নড়বি হ্যাঁ কি না? তা বাচ্চা পাঠাবো, খাবি? তো গাইস দেখো কুমির, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমরা ছাতা নিয়ে এসেছি আর কুমির। তো গাইস দেখো আমরা বাঘ তো দেখতে পাইনি, ভাইরাও দেখতে পাইনি বাঘ, ভাইরাও ছিল আমাদের সঙ্গে। তো মোটামুটি আমরা বাঘ দেখাতে পারিনি, বা তোমাদের জন্য যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিও জলদি জলদি কমেন্ট করো, লাইক করো, আর কি করছো তোমরা জলদি জলদি করো। তোমাদের জন্য এত বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও বানাচ্ছি। দেখো গাইস দেখো। সো গাইস আমরা ফাইনালি বাঘ দেখতে পেয়েছি, কিন্তু তোমাদেরকে দেখাতে পাচ্ছি না গাইস। এই যে এই যে এই ফাঁকটাতে আছে, এ বাবা বাঘ দেখছি বাঘ।